আপনি কোথা থেকে বলছেন, নামটা বলুন।
জি জি, আমি মোহাম্মদ ইব্রাহিম, আহ, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থেকে বলছি। হুম।
জি বলুন, বলুন।
আহ, জনাব আহ, মামুনুল হক সাহেবের কাছে আমার আহ, প্রশ্ন থাকবে।
জি।
আহ, আমার এই প্রশ্নটা একমাত্র শুধু কোনো ব্যক্তির স্বার্থে না, দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে। আমরা আহ, অতীতে অনেক কিছু আমরা দেখেছি যে আহ, বাংলাদেশে আহ, সাম্প্রতিক আহ, আপনার যে ভাস্কর্য আহ, যে ইস্যু আহ, নিয়ে আহ, যে ক্ষমতা আহ, ক্ষমতাসীন দলের আহ, যে আহ, বাংলাদেশে ওলামা কেরামের সাথে আহ, যে ধরনের একটা বিড়ম্বনা তৈরি হয়েছে এবং আহ, তাদের বিরুদ্ধে কোনো কথাবার্তা বললে সেটা জামাতের ট্র্যাক লাগানো হয়। হ্যাঁ, সেটা আমরা ইতোমধ্যে দেখেছি। যদি আমরা যদি পূর্বের দিকে যদি হ্যাঁ আমরা যদি পূর্বের দিকে যদি যাই, আহ দুই হাজার উনিশ সালে জনাব মিজানুর রহমান আল আজহারি সাহেব আম, তিনি যখন আহ, দেশ ত্যাগ করেন তখন কিন্তু ক্ষমতাসীন দলের আহ, আওয়ামী লীগের কোনো হাত ছিল না। আমরা আহ, আমরা দেখতে পেরেছিলাম আহ, মিডিয়াতে সে খবর এসেছে আহ, যে আম, মিজানুর রহমান আল আজহারি সাহেব তার দেশ ত্যাগ হওয়ার পিছনে কওমি অঙ্গনে এবং বাংলাদেশের কিছু জনপ্রিয় আলেমরা তাকে দেশ ত্যাগ করা আহ, বাধ্য করেছে। তো আমরা সাম্প্রতিককালে আহ, আমরা এটাও দেখেছি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সাথে আহ, যদিও তার আহ, ভিন্ন যে মতামত, যে আকিদার সাথে আহ, সা- আহ, আমাদের ওলামা কেরামের সাথে দ্বিমত থাকলেও কিন্তু উনি আম, ভাস্কর্য ইস্যু নিয়ে এবং আহ, শারিয়া
আপনার আপনার প্রশ্নটি আমরা বুঝতে পেরেছি মনে হয়। আপনি ধন্যবাদ, আপনি দেখতে থাকুন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখন আমি হ্যাঁ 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 আমি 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 লাস্ট তিরিশ সেকেন্ড আমি কথাটা বলতেছি।
হুম।
তো আমি মামুনুল হক সাহেবকে বলবো, মিজানুর রহমান আজহারি সাহেব এখন মালয়েশিয়াতে আছেন। তো আহ, তিনি আহ, দেশে আসবেন হয়তো আহ, জানুয়ারির দিকে, হয়তো কবে আসবেন সেটা।
আপনার প্রশ্নটা আপনার প্রশ্নটা বলুন, কুইক কুইক।
হ্যাঁ, তো আমরা চাচ্ছি যে আহ, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সাথে তারা কি আম, আহ, ঐক্য গড়ে তুলবে কিনা এবং আল মিজানুর রহমান আজহারি সাহেবের সাথে তারা ঐক্যবদ্ধভাবে থাকতে পারবে কিনা।
জি জি জি, আপনি শুনতে থাকুন, আপনার প্রশ্ন বুঝতে পেরেছি জনাব মামুনুল হক, বুঝতে পে- জি, আপনি অনেক সময় নিয়ে নিয়েছেন, আমার অনেক প্রশ্ন রয়েছে, অনেক এভাবে এত সম- সময় দেওয়া যাবে না।
আমি
আপনাকে ধন্যবাদ জনাব ইব্রাহিম, আপনি দেখতে থাকুন, আপনি লিভ নিয়ে এখান থেকে লিভ নেন। আহ, আমি আপনাকে এখান থেকে রিমুভ করছি। জি, জনাব মামুনুল হক, অনেকেরই প্রশ্ন এরকম যে আপনাদের মধ্যে আসলে আহ, অনেক মতানৈক্য রয়েছে, যেটা আপনি শুরুতেই বলেছেন, আপনাদের একটু ইয়ে রয়েছে।
ধন্যবাদ।
তো সেক্ষেত্রে আপনাদের বর্তমানে পরিকল্পনা কি? আপনারা নিজেদের মধ্যে যদি এই ধরনের মতানৈক্য থাকে এবং আহ, আপনারা একে অপরকে অনেক ধরনের সমালোচনা করছেন, ওয়াজের মাধ্যমে একে অন্যের প্রতি অনেক ধরনের বাজে কথাও বলা হচ্ছে, যেটা আমাদের সমাজের মানুষ অনেক সময় আপনাদের নিয়ে অনেক আহ, উপহাসও করে, অনেক হাস্যরসের আহ, অবস্থা তৈরি হয়। এইসব ক্ষেত্রে আপনাদের ভূমিকা কি, বা বিশেষ
সেটি অবশ্যই।
করে আপনার ভূমিকা রয়েছে কিনা, ঐক্য হওয়ার একটা প্ল্যাটফর্মে আসার সুযোগ রয়েছে কিনা?
হ্যাঁ, এটি আমরা আমরা এই জন্য আসলে আমরা খুবই দুঃখিত যে এরকম কিছু পরিবেশ তৈরি হয় এবং এমন কিছু কথাবার্তা আমাদের কিছু ভাইরা বলে থাকেন। তবে অবশ্যই আপনি লক্ষ্য করে থাকবেন যে দায়িত্বশীল মহল যারা রয়েছেন তারা আলহামদুলিল্লাহ কখনোই এই ধরনের একের কেউ কারো ব্যাপারে ওপেনলি এভাবে সমালোচনামূলক কথাবার্তা বলেন না। তারা কারো মতামতের সাথে ভিন্ন মত থাকলে শ্রদ্ধার সাথে এবং যথাযথ শ্রদ্ধা বজায় রেখেই সেই কথার সাথে, বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করেন। ওই ভাই যে কথাটি বললেন, জনাব মিজানুর রহমান আজহারী সাহেব বাংলাদেশ থেকে তিনি চলে গেছেন বা তাকে যেতে হয়েছে বা কি কারণে, সেটিকে কোনো নির্দিষ্ট ঘরানার আলেম সমাজের উপরে দায় চাপানোর কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আলেম সমাজ হয়তো তার বক্তব্যের সমালোচনা করেছে বা কেউ কেউ সমালোচনা করার ক্ষেত্রে হয়তো যথাযথ শালীনতা রক্ষা করতে পারেননি, সেই ধরনের কোনো ত্রুটি থেকে থাকতে পারে। কিন্তু এই কথাটির তো কোনো আদৌ সত্যতা নেই যে তার দেশ ত্যাগের ক্ষেত্রে কোনো আলেমের কোনো ভূমিকা থাকতে পারে। দেশ ত্যাগ তিনি আদৌ করেছেন না তিনি স্বেচ্ছায় তার লেখাপড়া এবং তার যে স্টাডি কার্যক্রম রয়েছে সেটার জন্য তিনি চলে গেছেন, সেই বিষয়টিও আমাদের সামনে পরিষ্কার না। সেটি একা একা মানে একান্তই আজহারী সাহেবের ব্যক্তিগত ব্যাপার এবং সেটা রাষ্ট্র এবং সরকার বলতে পারবে, আমাদের সাথে এই বিষয়ের কোনো সংশ্লিষ্টতা নেই। বাকি সাগর ভাই, আপনি যেই প্রশ্ন করলেন যে আমাদের মধ্যে ঐক্যের কোনো সম্ভাবনা, তা আমি বলবো অবশ্যই আলহামদুলিল্লাহ আমরা সেই ধরনের ব্রড মাইন্ডেড মানুষ, আমরা সেই ধরনের উদার চিন্তা নিয়েই কাজ করছি। যত ধরনের মত পার্থক্যই থাকুক না কেন, যদি ইমানের প্রশ্নে আমরা একমত হই তাহলে আমরা অবশ্যই বৃহত্তর পরিসরে ঐক্যের একটি প্ল্যাটফর্ম গড়ে তুলে আমরা আমাদের দেশ এবং জাতি এবং ইসলামের বৃহত্তর কল্যাণে আমরা সম্মিলিত এবং সমন্বিত ভূমিকা পালন করার জন্য উদ্যোগী এবং আমাদের সেই পরিকল্পনা রয়েছে আলহামদুলিল্লাহ।
জি, আপনাকে ধন্যবাদ। আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন করতে চাই যে আপনি জানেন যে গত কিছুদিন আগে হিন্দু সম্প্রদায়ের উপরে সহিংসতা বন্ধে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় দাবি করেছেন হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ। সেক্ষেত্রে তারা সংসদের ষাটটি ষাটটি সংরক্ষিত আসন সহকারে এবং সুনিশ্চিত প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সরকারের কাছে দাবি করেছেন। জাতীয় বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট একটা সংস্থা রয়েছে। তো এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন? বাংলাদেশে তাহলে কি ইসলামিক দল বলতে তো তেমন কোনো মানে আমাদের মুসলমান প্রধান দেশ হলো ইসলামিক দলগুলোর জন্য তেমন কোনো ওরকম স্পেশাল কোনো আসন, সংরক্ষিত আসন নাই। সেক্ষেত্রে হিন্দুদের এই দাবিটাকে আপনি কিভাবে দেখছেন?
হিন্দুদের বাংলাদেশে আমরা আগাগোড়াই লক্ষ্য করছি যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ বা এই জাতীয় নামে তারা মূলত সংখ্যালঘুদের অধিকার সংরক্ষণ নয়, বরং তারা অধিকাংশ ক্ষেত্রে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কর্মসূচি তারা পালন করে থাকে। সাম্প্রতিক চট্টগ্রামে দেখা গিয়েছে যে তারা ওপেন, প্রকাশ্যভাবেই তারা ইসলামের বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছে, আলেম ওলামাদের বিরুদ্ধে তারা সেখানে প্রকাশ্যে তারা উস্কানিমূলক বিভিন্ন স্লোগান তারা তুলেছে। এ বিষয়গুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে তাদের এই ধরনের কোনো দূরভিসন্ধি রয়েছে, যার মাধ্যমে একটি সাম্প্রদায়িক কলহ তৈরি করে তারা পৃথিবীর বা বিশেষ করে পার্শ্ববর্তী বিশাল যে হিন্দু রাষ্ট্র বা হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র ভারতের কোনো একটা আনুকূল্য তারা লাভ করতে চায়। এই ধরনের কিছু তাদের এই অসৎ উদ্দেশ্য আছে, আমরা এটা মনে করি। আর দ্বিতীয় যে তাদের যে স্পেসিফিক যে দাবির কথাটি আপনি তুললেন, তারা ষাটটি নির্ধারিত আসন চায়, সেটি আমরা যতটুকু জানি যে বাংলাদেশে আগে পরে এই ধরনের চিন্তা ভাবনা হয়েছে। যদি তাদের জন্য সংরক্ষিত কোনো আসন করতে হয় তাহলে তাদেরকে সংখ্যালঘু হিসেবে তাহলে তাদেরকে মূল ধারার যেই ভোটার তালিকা সেখান থেকে তাদেরকে অবশ্যই বাদ দিতে হবে। বাদ দিয়ে শুধুমাত্র সংখ্যালঘু হিসেবে তারা যতটা পার্সেন্ট রাখে বাংলাদেশে তত পার্সেন্টের যদি তাদেরকে সংসদীয় আসন দেয়া হয় তাহলে আমার মনে হয় তখন তারা এটাতে সম্মত হবে না। এবং তারা যে বাংলাদেশের রাজনীতিতে একটা ফ্যাক্টর হয়ে আছে, অর্থাৎ সংখ্যালঘুরা জাতীয় রাজনীতিতে অল্প কিছু ভোট দিয়েও কিন্তু যে একটা দিকে একটা দলের পাল্লা ভারী করে দেয়। কাজে আমার মনে হয় যে তারা এই বিষয়ে
তারা যেহেতু সংখ্যালঘু, তাদের তো অবশ্য অবশ্যই স্পেশাল কিছু অবজারভেশন, অবশ্যই স্পেশাল কিছু ইয়ে তো তাদের প্রতি থাকতেই হয়। কিন্তু ষাটটা আসন দাবি করা এবং এটাই একটু তারা মানে আপনি কিভাবে মনে করছেন একজন ইসলামিক দলের প্রধান?
না না ষাটটা দাবি, ষাটটা আসন দাবি করার কোনো যৌক্তিকতা তো এখানে আমি দেখি না। বরং তাদের পার্সেন্টেজ অনুপাতে তারা যদি সেটা চায় এবং রাষ্ট্র যদি সেখানে রাষ্ট্রের স্বার্থ বিরোধী কিছু না দেখে, তাহলে আমি মনে করি সেটা বিবেচনা করা যেতে পারে।
আপনারা আপনারা আপনাদের ধর্মীয় এই রাজনীতিতে মুসলমান, I mean ইসলাম ধর্মীয় রাজনীতি, আপনারা তো ইসলামিক ধর্ম বা ইসলামিক খেলাফতটাকে শাসন আপনারা প্রতিষ্ঠিত করতে চাইছেন, সেখানে অন্যান্য যারা ধর্মীয় অবলম্বী আছে বাংলাদেশে বসবাস করছে, তাদের অবস্থানটা কি হবে?
তবে সেক্ষেত্রে অবশ্য এটা তো নতুন কোনো প্রশ্ন না এবং এটা কোনো নতুন কোনো সমস্যাও না। ইসলাম যখন থেকে এসেছে এবং ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত।